তেল ছাড়া পরোটা খাচ্ছ না? মজা না?
হুম, মাশাআল্লাহ, সুপার।
আম্মু আসো।
না, তুমি যাও।
তুমি কি ঘুগনিতে কি দিয়েছো?
আরে হাতটা ওখানে কেন?
গোশ?
আপু আমি বলছি গোশ, ধনিয়া পাতা, তারপরে ঘুগনি, তারপরে টমাটো, তারপরে আরো কিছু।
শুধু সব বলে দিল,
হুম, ঠিক, এটাই ঠিক কথা।
এ সব বলে দিল কেন তোমার কচি? হ্যাঁ
হুম, গোশ দেখে যাচ্ছি। হ্যাঁ দেখো।
আমি বলি এর আগে যতবারই রান্না করেছি ততবারই বলেছো গোশ দিয়ে রান্না করেছো নাকি গোশ দিয়ে রান্না করেছে। আজকে ফাইনালি গোশ দিলাম, বুঝছো? কারণ তোমার কচি এসব পছন্দ করে না তো, বলি গোশ দিলে তো গোশটা দিয়ে ও অন্তত খাবে, এই জন্য, বুঝেছ?
হুম,
আর তেল ছাড়া পরোটা,
দারুণ হয়েছে।
তেল ছাড়া পরোটা, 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 তেল ছাড়া
এটা কোনো হলো? হাই কি ডান্স শুরু করেছে
ভাই গান করতে নেই মা।
পরোটা, তেল ছাড়া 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 পরোটা,
এ বাবা, কেমন ডান্স করছে।
হুম,
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া
এটা কোনো কথা? এটা কি গানের কোনো ই পেয়েছ?
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
আপনারা খায় আর ও তেল ছাড়া পরোটা করতেই থাকুক।
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা।
সত্যি করে পুরো তেল ছাড়া পরোটা, একটু তেল নেই। হ্যাঁ
না দারুণ।
হেভি হয়েছে।
জাম্বুঙ্গা বাই বেটা বেটা
আমার যে এত গান করা ঠিক নয়, আল্লাহ গুনাহ দেবে না। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ।
বসে দিয়েছ?
হ্যাঁ তুমি খেয়ে দেখো।
হুম, বসে দাও।
আচ্ছা গোশ দিচ্ছি, গরম তো আমি ছিলতে পারছি না, তুমি গালে ঢুকিয়ে গোশ ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো, দেখো। বিসমিল্লাহ। এই দেখো আমি গোশটা ছিঁড়ে দিচ্ছি। ওরে বাবা, আমি তোমার জন্যই তো গোশটা দিলাম ওতে, যে আমার আম্মাজি যেন খেতে পারে। কেমন বেটাই? আমি আমার আম্মাজি মেহেন্দি করে দিয়েছি, কেমন লাল হয়েছে দেখে দাও তো মা।
আমি আমি
ইয়া দারুণ তো,
আমারও দারুণ হয়েছে।
তোমারও দারুণ হয়েছে।
হুম,
এটা ভুল কথা। এখন বাজে কটা? দাও দেখি। হ্যাঁ দেখা যাচ্ছে না আমার ফোনে। আমার কেমন টেস্টি বলো তো?
সাতটা বারো।
নাকি সাতটা বারো? এই সত্যিকার দেখে এসো তাহলে, সাতটা বারো নাকি?
সাতটা বারো, সাতটা বারো দাদা দেখি।
তুমি দেখেছো তো ও অরিজিনাল বলেছে কিনা, ওর আন্দাজটা ঠিক হয় কিনা। এই যে আমিও করেছি মেহেন্দি, ইয়াতে ইয়াতেও করেছি।
আমি বলছি সাতটা পঁচিশ। এই আমি সাতটা পঁচিশ, আমার আমি সাতটা বারো।
হ্যাঁ এই তুমি তো এক্ষুনি বললে, এটা ঠিক না, তুমি ভুল বললে,
না না, আমার আমি সাতটা বারো। হ্যাঁ, সাতটা চল্লিশ।
আর তুমিও?
আমিও ফেল, তুমিও ফেল।
দুইজনে ভুল বললে।
তুমি বলছো বারো, আমি বলছি কুড়ি, আর হয়ে গেছে চল্লিশ, মানে কুড়ি বেশি হয়ে গেছে।
কুড়ি দশ কুড়ি, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো।
চল্লিশ। কটা ভুল করেছে বলো তো? ও টেন, ও জাম্প অফ টেন বলছে। আচ্ছা খা বাবা, এবার একবার খাইয়ে দিয়েছে, আমার সারাক্ষণ খাইয়ে দিতে হবে।
আমাকে খাইয়ে দাও।
ওকে
গোশ দিবে কিন্তু।
ওকে দেবো, আগে খাও তারপরে বসতে পারো। বিসমিল্লাহ। মজা মা, টেস্টি।
হুম হুম
আসসালামু আলাইকুম,
এই তোমার আবুজি গোশ খেয়ে নিয়েছে, দেখেছো যেটা আমি ছিঁড়েছিলাম?
হুম।
তোমার আবুজি দুষ্ট।
ভালো আছো?
অবশ্যই ভালো আছে।
এই ঘরে আছি, খাচ্ছি এখন। হ্যাঁ।
আরে তুমি খাটকে খাট তুলে দিয়ে নিচে বসে খাচ্ছ কেন?
আরে বাবা, দুঃখের কথা কি বলবো, এই খাটটা নিয়ে যাবো যে আমি রবিবারে,
আচ্ছা
এখানে বিদায় রজনী রবিবার।
আমি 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 বলছি আমি বলছি সব কথা।
আচ্ছা আমার আমাজি বলুক তো, আমাজি বলো তো, খুলে বলো।
চিন্তা চিন্তার ব্যাপার। আরে এই রবিবারে আমাদের আমরা এই ঘর থেকে অন্য ঘরে যাব, তখন আবার নতুন নতুন আবার দেখতে পাবেন আপনার।
হুম,
হাই কি পুচ কি কথা বলছে দেখেছো? হাই আমি কি ওকে শুধু খাইয়ে দিতে থাকবো? হাই তো হাতে খেলে বেশি মজা বেটা, যে কোনো জিনিস আল্লাহ হাত দিয়েছে খাওয়ার জন্য।
না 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 না।
এই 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 চিল্লাবে না, এই নাও। বিসমিল্লাহ। টেস্টি মা।
হুম।
এই তোমার জন্য তো আমি গোশ দিইনি, তুমি খাচ্ছ কেন? আমার আমাদের জন্য দিয়েছি। কেমন টেস্টি বেটা? ও তো নাচতেছে দেখো খেয়ে।
এখানে ঠিক না,
হুম দুষ্টু মেয়ে জানা, আজকে ইস এমন করা ঠিক নয়। আজকে একা একা সেজেছে দেখো,
ওই জন্য মাসাল্লাহ লাগছে।
একা একা সাজলে আমার সাজা লাগছে।
আমি তো আমার আমজিকে দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি বলি কাকে দেখলাম।
আমি আমি শুধু গোসল করেছে, ড্রেসটা পরিয়েছি। আমি বলি একটু তোমাকে ইয়েটা পরাবো, কাজলটা পরিয়ে দিই, ভালো লাগবে। কখন তো সাজেনি, সাজতে পছন্দ করেনি। ও বাবা কাজল বের করেছে, সে নিজের লেপে লিখেছে বাইরে, যে বাইরে বসে বসে আয়না দেখে দেখে করেছে। ও গোস দিতে হবে। কেমন টেস্টি বেটা? এইবার বলো তুমি, খাটটা কেন উপরে? খাট রেখে দিয়ে নিচে বসে খাচ্ছ, ব্যাপার কি?
আমরা রবিবারে যাবো অন্য রুমে, এই রুম ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আমরা অন্য রুমে যাবো।
তার মানে আর একদিন বাকি আছে তাই না?
হ্যাঁ, কালকের দিনটাই থাকবো এখানে।
আজকে ওকে, আজকে শুক্রবার, রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে।
শুধু কেমন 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 টেস্টি, কেমন টেস্টি।
কালকে থাকবো, পরশু দিন সকাল সকাল চলে যাবো, তার জন্য খাট তুলে দেওয়া হয়েছে। হ্যাঁ পানি দাও, পানি। ও আরো দিব। হাই মা,
যেভাবে করলো আমি ভাবলাম হয়তো পানি চাইছি মনে হয়।
আমি ভাবলাম যে হয়তো ঝাল লাগতেছে, পানি চাইছে।
এটা আমি বুঝলাম না, কিন্তু
কিন্তু তুমি হাত দিয়ে খেতে পারো না? কেন খেতে পারো না? তোমার তো হাত আছে দুটো। কেমন লাগছে বলো তো সবাই আমার সিদ্দিকা পারভিনকে?
মাশাআল্লাহ লাগছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হুম।
আরে
আমি তো দেখেই অবাক হয়েছি, আমি ঘরে যখন ঢুকে এসে ঢুকি আমি বলি, কি দেখে নিলাম রে বাবা, আমি তো চমকে গেলাম একটু।
পড়ি পড়ি।
হ্যাঁ আমি ও দেখলাম হুর পরি
হ্যাঁ পরি পরি।
আরে তো পড়ি তো আকাশে যায়, তাহলে ও তাহলে মনে হয় ওই ওই গল্পগুলাই সত্যি।
তুমি তাহলে আকাশে যাবে নাকি? সত্যি
পরীর দেশে যাবো।
নাকি পরীর দেশে যাবে? হয়েছে খাওয়া? সন্ধ্যাবেলার নাস্তা কি এটা? তেল ছাড়া পরোটা, আর এখানে আছে গরুর গোস্ত দিয়ে ঘুগনি রান্না। এটা হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার নাস্তা। আজকে কি বার?
গরুর গোশ আছে। আজকে ফ্রাইডে, শুক্রবার।
শুক্রবার। কালকে শনিবার, কালকে থাকবো। রবিবারের সকালবেলা আমরা এখান থেকে বিদায় নেব।
ছাড়বো না।